করতেছে, অলরেডি জরিপে বিরানব্বই পার্সেন্ট তারা দুর্নীতি করেছে, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, কি নাই, সব কিছুই বিএনপির ভিতরে আছে। তো আজকের এই আলোচনা আমি এতটুকুই বোঝাইতে চাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম দাবি করেছেন যে পেয়ার পদ্ধতিতে নির্বাচন চাই। আসলে পেয়ারের অনেক সুবিধা আছে। যেমন দেখেন, একটা সংসদ ভবনে যদি ছোট বড় সব দল প্রতিনিধিত্ব করে, তাহলে কিন্তু স্বৈরাচার, ফেসিবাদ এরকম হওয়ার সম্ভব থাকে না। কারণ সবাই যখন বাধা দেবে সেখন তো করতে পারবে না। এই জন্য পিআর সিস্টেম নির্বাচন খুবই জরুরি বাংলাদেশের জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আশা করি পিআর সিস্টেমে সরকার দিবেন। কারণ আপনারা খেয়াল করবেন, আপনার বিশ্বের প্রায় নব্বইটা কান্ট্রি নিয়ে পিআর সিস্টেম নির্বাচন হচ্ছে, আর বাংলাদেশ যে গতানুগতিকভাবে নির্বাচন হচ্ছে, বর্তমানে এই নির্বাচনে ফেসিবাদ তৈরি হওয়া সম্ভব প্রায় নাইনটি নাইন পারসেন্ট। তো আমি যে কথা বলতে চাই, যেমন দেখেন পেয়ারের অনেকে বলে যে পেয়ার বোঝি না, পেয়ার কি, তা গতানুগতিকভাবে কিভাবে বোঝে? এগুলো রাজনৈতিকবিদ যারা যারা গবেষণা করে তারাই বোঝে, আর এমনি সাধারণ জনগণ তো ভোট দেবে। একটা ওয়ার্ডে যদি ধরেন পনেরোশো ভোট আছে, একজন প্রার্থী আপনার ধরেন আটশো ভোট পাইল, আরও তো সাতশো ভোট থাকে, এই সাতশো ভোট আর একজন আরও দুজন প্রার্থী আছে তারা পাইল, তাহলে বাকি আটশো ভোট পাইয়া প্রার্থী বিজয় হলো, আর বাকি যে সাতশো ভোট রইল, এই সাতশো ভোট কে পাইল? অথবা যদি এইভাবে আমরা বলতে পারি যে পনেরোশো ভোটের ভিতরে কোনো একজন প্রার্থী সাতশো ভোট পাইছে আর দুইজন প্রার্থী পাইছিল আটশো ভোট, তাহলে সাতশো ভোট আলা এককভাবে সাতশো পাইছে, এই জন্য সে বিজয়ী হলো, আর বাকি যে দুজন আটশো ভোট পাইল এই দুজন বিজয়ী হলো না, অর্থাৎ ওই আটশো ভোট মায়ের হয়ে গেল। এটা হচ্ছে গতানুগতিকভাবে নির্বাচন। আর পেয়ার সিস্টেম হলে আপনার পুরো পনেরোশো ভোটই কার্যকারিতা হবে।